প্রিয় শিক্ষার্থীরা, আজ মাল্টিমিডিয়া ক্লাসে সবাইকে স্বাগতম। আমি নির্মল মৃধা, সহকারী শিক্ষক বিজ্ঞান, হাড়িখালী মাধ্যমিক বিদ্যালয়, তেরোখাদা, খুলনা। আজ আমি নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর জন্য বিজ্ঞান অধ্যায় পঞ্চম, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিছু চিত্র দেখতে পাচ্ছ, তোমরা ভালো করে খেয়াল করবে আমরা এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছি। মানুষের চোখ পরীক্ষার ছবি। এটা কিসের ছবি? মানুষের চোখ পরীক্ষার ছবি। তাহলে আমাদের আজকের পাঠ চোখের ত্রুটি ও প্রতিকার। চোখের ত্রুটি ও প্রতিকার এ বিষয়ে আমরা আজ আলোচনা করব। তো তোমরা মনোযোগ সহকারে খেয়াল করবে। প্রথমে আমরা দেখি চোখের ত্রুটি। আমরা জানি সুস্থ এবং স্বাভাবিক চোখের নিকট বিন্দু চোখ হতে প্রায় পঁচিশ সেন্টিমিটার দূরে এবং দূর বিন্দু চোখ হতে অসীম দূরত্বে অবস্থান করে। তাহলে আমরা পঁচিশ সেন্টিমিটার, এইটা হলো আমাদের নিকটতম বিন্দু। এই অসীম দূরত্বের দূর বিন্দুর মাঝখানে যে স্থানেই কোনো বস্তু থাকুক না কেন চোখ সেটা কিন্তু দেখতে পারে। এটাই চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি। এই স্বাভাবিক দৃষ্টিশক্তি ব্যাহত হলেই তাকে চোখের দৃষ্টির ত্রুটি বলা হয়ে থাকে। চোখের দৃষ্টির অনেক ধরনের ত্রুটি থাকলেও আমরা আজ দুইটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের বইয়ের একশো তেইশ পৃষ্ঠা বের করবে, আমরা এই বিষয়গুলি নিয়ে এখানে আলোচনা করছি। চোখের দৃষ্টির ত্রুটি কত প্রকার? চার প্রকার। দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি, হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি, বার্ধক্য দৃষ্টি এবং বিষমদৃষ্টি বা নকুলান্ধতা। এখানে মূলত আমরা দুটো দৃষ্টি মেইন, হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি আর দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি। হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টিটা কি? যখন চোখ কাছের বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের এই ত্রুটিকে হ্রস্বদৃষ্টি বলে। এরূপ চোখের দূরবিন্দুটি অসীম দূরত্ব অপেক্ষা খানিকটা নিকটে থাকে এবং বস্তুকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হতে আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখায়। এটা কি কারণে হয়ে থাকে? দুটি কারণে হয়ে থাকে। এই ত্রুটিটা দুটি কারণে হয়ে থাকে। এক, চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্ব যদি কমে যায় এবং কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। এর ফলে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর রেটিনার উপরে প্রতিবিম্ব তৈরি না করে একটু সামনে প্রতিবিম্বটা তৈরি করে, ফলে চোখ বস্তুটি স্পষ্ট দেখতে পায় না।
আচ্ছা, এটা হলো মূলত এই দুটো কারণে এটা হয়ে থাকে। আমরা বলেছি যে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর রেটিনার উপরে প্রতিবিম্ব তৈরি না করে একটু সামনে প্রতিবিম্ব তৈরি করে, ফলে চোখ স্পষ্ট দেখতে, বস্তুটিকে স্পষ্ট দেখতে পায় না। আচ্ছা, আরেকটা দেখেছি আমরা যে চোখের লেন্সের অভিসারী শক্তি বৃদ্ধি পেলে বা ফোকাস দূরত্বটা কমে গেলে এই ঘটনাটি ঘটে থাকে। এবং কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি বৃদ্ধি পেয়ে যায়, যে অক্ষিগোলকের ব্যাসার্ধটা বৃদ্ধি পেয়ে যায়। আচ্ছা, এর প্রতিকার কি? এই মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টি, এটার প্রতিকার হলো এই ত্রুটি দূর করার জন্য এমন একটি অবতল লেন্সের চশমা ব্যবহার করতে হবে যার ফোকাস দূরত্ব হ্রস্বদৃষ্টি দীর্ঘ দীর্ঘতম দূরত্বের সমান। চশমার এই লেন্সের অপসারী ক্রিয়া চোখের উত্তল লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীত, কাজেই চোখের ফোকাস দূরত্ব বেড়ে যাবে বলে প্রতিবিম্বটি আরও পিছনে তৈরি হবে। অর্থাৎ অসীম দূরত্বের বস্তু থেকে আসা সমান্তরাল আলোকরশ্মি চশমার অবতল লেন্স এর মধ্য দিয়ে চোখে পড়ার সময় প্রয়োজন মতো কি হয়, অপসারিত হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে। এই অপসারিত রশ্মিগুলি চোখের লেন্সে প্রতিসরিত হয়ে ঠিক রেটিনা বা অক্ষিপট এর উপর স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে। এই যে আমরা এখানে আরেকবার বলছি, এটি ত্রুটিটি দূর করার জন্য এমন একটি অবতল লেন্সের, তোমরা শিক্ষার্থী বন্ধুরা ইতিমধ্যে অবতল লেন্স এবং উত্তল লেন্স সম্পর্কে তোমাদের নিশ্চয়ই ধারণা আছে। ফোকাস দূরত্ব হ্রস্বদৃষ্টির দীর্ঘতম দূরত্বের সমান। চশমার এই লেন্সের অপসারী ক্রিয়াটা চোখের উত্তল লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীত, অভিসারী ক্রিয়া চোখের উত্তল লেন্সের অভিসারী ক্রিয়ার বিপরীত। কাজেই চোখের ফোকাস দূরত্ব বেড়ে যাবে বলে প্রতিবিম্বটি আরও পিছনে তৈরি হবে। অর্থাৎ অসীম দূরত্বের বস্তু থেকে আসা সমান্তরাল আলোকরশ্মি চশমার অবতল লেন্সের মধ্যে দিয়ে চোখে পড়ার সময় প্রয়োজন মতো অপসারিত হয়। এই অপসারিত রশ্মিগুলি চোখের লেন্সে প্রতিসরিত হয়ে ঠিক রেটিনা আর এর উপর স্পষ্ট প্রতিবিম্ব তৈরি করে। আচ্ছা, হ্রস্বদৃষ্টি বা ক্ষীণদৃষ্টির প্রতিকার কি? অর্থাৎ হাইপারমেট্রোপিয়া বা হাইপারমেট্রোপিয়াটাকে আমরা বলছি দীর্ঘদৃষ্টি বা হ্রস্বদৃষ্টি। আচ্ছা, এইটার প্রতিকারটা আমরা দেখি যে যখন কোনো চোখ দূরের বস্তু দেখে দেখে কিন্তু কাছের বস্তুটা দেখতে পায় না, তখন এই ত্রুটিকে আমরা বলি কি দীর্ঘদৃষ্টি।
সাধারণত বয়স্কদের মধ্যে এই ত্রুটিটা দেখা যায়। নিম্নলিখিত মানে দুটো কারণে এই ঘটনাটি ঘটে থাকে। যখন কোনো চোখ দূরের বস্তু দেখে কিন্তু কাছের বস্তু দেখতে পায় না, তখন এই ত্রুটিকে দীর্ঘদৃষ্টি বলে। বা সাধারণত বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই ত্রুটিটা দেখা যায়। কিন্তু আমরা ইতিমধ্যে তোমাদেরকে বলেছি শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি ত্রুটির কারণ হলো, এখানে আমরা দুটিগুলো কারণের কথা বলেছি যে চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে অথবা চোখের লেন্সের ফোকাস দূরত্ব যদি বেড়ে যায়। আরেকটা হলো কোনো কারণে যদি অক্ষিগোলকের ব্যাসার্ধটা কি হয়, কমে যায়। এর ফলে দূর থেকে আসা দূর থেকে আসাটা আসা আলোটা সঠিকভাবে চোখের রেটিনাতে প্রতিবিম্ব তৈরি করলেও কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি চোখের লেন্সের মধ্য দিয়ে প্রতিসরণের পর প্রতিসরণের পর রেটিনার ঠিক উপরে না হয়ে পিছনে পিছনে বিন্দুতে এ বিন্দুতে মিলিত হয়, ফলে চোখ কাছের বস্তুটা স্পষ্ট দেখতে পায় না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রতিকারটা কি। এই দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টির প্রতিকারটা হলো, এই ত্রুটি দূর করার জন্য একটি উত্তল লেন্সের চশমা ব্যবহার করতে হবে। ফলে কাছাকাছি বিন্দু থেকে আলোকরশ্মি চশমার লেন্সে চশমার লেন্সে ও চোখের লেন্সে পরপর দুইবার প্রতিসরিত হওয়ার কারণে ফোকাস দূরত্বটা কি হবে, কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারী হয়ে প্রতিবিম্বটি রেটিনা আর এর উপর পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এটি বুঝতে পেরেছো যে এই ত্রুটি দূর করতে হলে আমাদের কি করতে হবে, কি ধরনের উত্তল লেন্সের উত্তল লেন্সের চশমাটা ব্যবহার করতে হবে। ফলে কাছাকাছি বিন্দু থেকে আসা আলোকরশ্মি চশমার লেন্সে ও চোখের লেন্সে পরপর দুইবার প্রতিসরিত হওয়ার কারণে ফোকাস দূরত্বটা হয়ে যাবে কি, কমে যাবে, আগের চেয়ে এটা কমে যাবে এবং প্রয়োজন মতো অভিসারী হয়ে প্রতিবিম্বটি রেটিনা আর এর উপর, এই যে আর এর উপর এসে পড়বে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই যে হ্রস্বদৃষ্টি বা ক্ষীণ ক্ষীণদৃষ্টি এবং দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি এটি কি কারণে হয়ে থাকে এবং আমরা দেখলাম এর প্রতিকারটা কেমন, এই বিষয়গুলো নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবং আমরা এখানে আরও বলেছি উত্তল লেন্স, অবতল লেন্স, এই বিষয়গুলোই তোমরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর আমাদের আমরা বলেছি যে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত, এই দূরত্ব মানুষের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তিত হয়। একজন শিশুর এই দূরত্ব পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি হয় এবং একজন স্বাভাবিক বয়স্ক লোকের এই দূরত্ব কত হতে পারে? আমরা বলেছি পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। আর দূরবিন্দু চোখ থেকে অসীম দূরত্ব অবস্থান করে, এই কারণে আমরা বহু দূরের নক্ষত্রও কিন্তু খালি চোখে দেখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখি যে এই যে মায়োপিয়া এবং হাইপার মায়োপিয়া, এটা এটা হলো নিকটের এবং এটা হলো দূরের বস্তু। আমরা চোখ ভালো রাখার কিছু উপায় আমরা এখানে একটু দেখি যে সঠিক পুষ্টি গ্রহণ আমাদের চোখের জন্য খুবই দরকারি কিন্তু, যেমন ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ খাবার, তারপরে ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, জিঙ্ক সমৃদ্ধ খাবার, গাঢ় সবুজ শাকসবজি, বিভিন্ন ফল চোখের জন্য খুবই ভালো। এ ধরনের খাবার চোখকে রোগমুক্ত রাখতে সহায়তা করে, যেমন গাজর, মাছ, ব্রকলি, গম, মিষ্টি মিষ্টি কুমড়া, হলুদ, যেমন পাকা পেঁপে, আম, ফল ইত্যাদি বেশি করে খেতে হবে। চোখের জন্য বিশ্রামের প্রয়োজন রয়েছে, নির্দিষ্ট সময় ঘুম নিশ্চিত করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে, রোদে বের হলে সানগ্লাস ব্যবহার করতে হবে, আবছা বা কম আলোতে কাজ, পড়াশোনা ইত্যাদি করা যাবে না। স্পষ্ট দর্শনে ন্যূনতম দূরত্ব মেনে চলতে হবে, দীর্ঘক্ষণ টেলিভিশন বা কম্পিউটার দেখা থেকে কি করতে হবে, বিরত থাকতে হবে। সঠিক পুষ্টি গ্রহণ চোখের জন্য আমাদের খুবই দরকারি। আর চোখের সঠিক যত্নের জন্য আমাদের সঠিক জীবনধারণ পদ্ধতিটা মেনে চলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সারাদিনের পরিশ্রমের পর শরীরের মতো চোখও কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। চোখকে পুনরায় সতেজ করতে সারা রাত কী করা দরকার, আমাদের ঘুমানো প্রয়োজন। তাই এই নির্ধারিত সময়ে ঘুম নিশ্চিত করতে হবে। এছাড়া গবেষণায় দেখা গেছে ধূমপানও কিন্তু চোখের ক্ষতি করে, তাই ধূমপান থেকে বিরত বিরত থাকতে হবে। কেউ যদি রোদ থেকে চোখকে রক্ষা করার জন্য সানগ্লাস ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই অতিবেগুনি রশ্মি প্রতিহত করতে পারে এবং সানগ্লাস ব্যবহার করতে হবে। তেল দিয়ে রান্না করার সময় কিংবা ঝালাইয়ের কাজ করার সময় যখন উত্তপ্ত কণা ছিটকে আসে তখন খুব সাবধান থাকতে হবে। তাছাড়া কেমিক্যাল নিয়ে কাজ করার সময় চোখ রক্ষা করার সেফটি গ্লাস বা পরাটাই কিন্তু আমাদের বুদ্ধিমানের কাজ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর আমাদের আরেকটি জিনিস খেয়াল করতে হবে যে আবছা বা কম আলোতে বা অপর্যাপ্ত আলোতে কাজ করলে সব সব কিছু চোখের খুব কাছে এনে দেখতে হয়, সেটি কিন্তু চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আমাদের শিক্ষার্থী বন্ধুদের অবশ্যই মনে রাখতে হবে। ঘরের আলো পর্যাপ্ত রাখতে হবে যেন পড়তে কোনো রকম অসুবিধা না হয়। চোখকে যখন ক্লান্ত মনে হবে তখন না পড়ে বিশ্রাম নেওয়াটাই বুদ্ধিমানের কাজ বা এটি ভালো হবে। আমাদের চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব থেকে কম বা বেশি দূরত্ব রেখে বই পড়লে চোখে চাপ পড়ে, তাই সঠিক দূরত্ব রেখে বই পড়তে হয়।
তুমি হয়তো আমরা খেয়াল করেছি যে অনেকক্ষণ ধরে কম্পিউটার ব্যবহার করলে চোখ ক্লান্ত হয়ে পড়ে। গবেষণায় দেখা যায় যে দীর্ঘক্ষণ যদি আমরা টেলিভিশন বা কম্পিউটার ব্যবহার করি তাহলে আমাদের চোখের কিন্তু বেশ ক্ষতি হয়। তাই এই ক্ষতি থেকে চোখকে রক্ষা করতে হলে নির্দিষ্ট দূরত্ব থেকে এই বিরতি দিয়ে টেলিভিশন দেখা বা কম্পিউটার ব্যবহার করা আমাদের উচিত। তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমাদের এক তোমরা আগামী দিন বাড়ির কাজ করে নিয়ে আসবে যে আমাদের রিয়া কাছের বস্তু দেখতে পায় না, অন্যদিকে তার বান্ধবী প্রিয়া দূরের বস্তু দেখতে পায় না। তো সমস্যার সমাধান চিত্রসহ লিখে খাতার পৃষ্ঠার ছবি কমেন্ট করবা এবং এগুলো তোমরা লিখে নিয়ে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তো তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে এবং আশা করি তোমরা বইয়ের একশো তেইশ পৃষ্ঠা থেকে আমরা একশো ছাব্বিশ পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো আমি একটু মূল্যায়নের দিকে যাই। তোমাদের আমরা প্রথমে বলেছি যে বয়স্ক এবং শিশুদের চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম একটা দূরত্ব আছে। তোমরা নিশ্চয়ই মনে রেখেছো যে আমরা বলেছি শিশুদের ক্ষেত্রে এটি পাঁচ সেন্টিমিটার এবং বয়স্কদের ক্ষেত্রে বলেছি পঁচিশ সেন্টিমিটার। তারপরে আমরা উত্তল লেন্স অবতল লেন্সের কথা বলেছি। তারপরে আমরা আরও বলেছি হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টিটা কেমন বা কি, আচ্ছা এটা এটা কি কি কারণে হতে পারে এবং এটি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি বা এর প্রতিকার নিয়ে আমরা আলোচনা করেছি। আবার দীর্ঘদৃষ্টি বা দূরদৃষ্টি সম্পর্কেও আমরা আলোচনা করেছি এবং এটি কি কি কারণে এই সমস্যাগুলো হতে পারে এবং এই সমস্যা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি সেই ব্যাপারেও আমরা আলোচনা করেছি। সর্বশেষ আমরা আলোচনা করেছি যে চোখকে আমরা কিভাবে ভালো রাখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধৈর্য সহকারে আমার এই এই ক্লাসটি তোমরা উপভোগ করেছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি সম্মানিত অভিভাবক এবং সহকর্মীদেরকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আমাদের সোনামণিরা দেখার সুযোগ পায়। পাশাপাশি আমাদের প্রাক্তন শিক্ষার্থীদেরকেও বলবো তোমরা ভিডিওটি শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে যাতে আমাদের ছোট সোনামণিরা দেখার সুযোগ পায়। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।